হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরবর্তী সময় এবং ঈদের ওই সময়টার মধ্যে আসলে আমার অনেকগুলো ভিডিও, মানে চার পাঁচ দিন অনেকগুলো ভিডিও দেওয়া হয়নি। এর কারণ হচ্ছে আমি ঈদের এই সময়গুলোতে আসতে পারিনি, সময় দিতে পারিনি এবং যেহেতু আমি আসিনি তাই ভিডিও করা হয়নি। তো অনেক দিন পর, চার দিন পর আমি আসলাম এবং ছোটোখাটো যেসব কাজগুলো আছে সেগুলো করলাম আজকে। করার পরে অনেকটাই টায়ার্ড, কিন্তু অনেকটা ডিভাস্টেটেড মনে হচ্ছে আমাকে, টায়ার্ড মনে টায়ার্ড মনে হচ্ছে যে কাজ, ছোট ছোট কাজগুলো, যেমন মনে করেন আমাদের যে খাবারের ট্রেটা ছিল, ওই ট্রেটা পরিষ্কার করতে হলো। তারপরে পানির যে ট্রেটা ছিল এটা পরিষ্কার করলাম। তারপরে ওই যে আপনার স্যালমোনেলার ডোজটা, আমাদের কিন্তু ঈদের মধ্যেই স্যালমোনেলার ডোজটা চলছিল। আমিও খুব ইতে ছিলাম যে স্যালমোনেলার ডোজটা কি আসলে ঈদের মধ্যে করা ঠিক হবে কি না, কিন্তু যেহেতু পঁয়ত্রিশ ছত্রিশ দিন হয়ে গেছে অলরেডি, না পঁয়ত্রিশ ছত্রিশ না চল্লিশ দিন হয়ে গেছে, তো এটা করে নেওয়া ভালো ছিল। আর আমাদের ডিম যেহেতু আসছে, আপনাদের হয়তো ডিমের ভিডিও দেখাইনি, আমি খুব রিসেন্ট আপলোড করে দেব। আমাদের এখানে দুটো ডিম থেকে শুরু হয়েছে এবং আস্তে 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 এটা বাড়বে এবং আশা করছি বাড়বে প্রতিদিনই, এবং কিছুদিন পর ডিমের সাইজটা মানে আকারটাও বড় হবে, ওজনটাও বড় হবে। আর ডিমের আকার ওজন বড় করার জন্য নর্মালি আপনাদের কিন্তু তেমন কোনো মেডিসিন দেওয়ার দরকার হয় না। প্রথম পর্যায়ে, প্রথমের দিকে আপনারা কিছু প্রিমিক্স দিতে পারেন, তারপরে আপনারা কিছু আপনার ইসেল দিতে পারেন, হ্যাঁ এডি থ্রি দিতে পারেন, ক্যালসিয়ামটা দিতে পারেন, যাতে ওই সময়টায় মানে ডিমটা বের হওয়ার সময় যেন ওদের নাড়ি ভুঁড়িটা বের না হয়ে যায়, ওইটা যেন মানে মোটামুটি ও সলিউশনটা ভালো থাকে ভিতরে। তো এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনারা কাজটা শুরু করতে পারেন এবং এটা ন্যাচারালি ন্যাচারালি এটা বড় হয়ে যাবে, ধীরে ধীরে বড় হবে এবং ওজন ওজনে চলে আসবে। সো আপনারা যারা খামার করতে ই করছেন নতুন নতুন, হয়তো অনেকে টেনশনে আছেন ডিমের আকার ছোট হচ্ছে কেন, ডিম এই হচ্ছে কেন, এরকম যখন মনে হবে তো মনে হওয়ার কিছু নাই। তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে ডিমের আকার আস্তে আস্তে বড় হয়ে যাবে, ওজনটাও বেশি হবে। একটা আইডিয়াল যে ওজন এক খাসি মানে তিরিশটা ডিমের মোটামুটি এক কেজি আটশো, সাতশো পঞ্চাশ থেকে দুই কেজি, এটা হচ্ছে আইডিয়াল। তো এর মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে। তারপরেও যদি না আসে তখন আপনাকে অনেক মেডিসিন, কিছু মেডিসিন আছে যেগুলো আমি পরবর্তীতে আপনাদের নাম বলে দেবো ইনশাল্লাহ, সেগুলো ইউজ করতে পারেন। সেগুলো ইউজ করলে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবং কিছু প্রিমিক্স আছে যেটা বললাম, আমিও নিজেই ইউজ করি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।